বিভিন্ন সময়ে আমাদের বাসায় যে মুরব্বী মানুষ আছে, যাদের বয়স হচ্ছে চল্লিশ থেকে ষাট বছরের বেশি হয়ে থাকে, তো হঠাৎ করে তাদের যদি জন্ম নিবন্ধন সনদের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো নর্মালি আপনারা সবাই জানেন যে দুই হাজার সালে যারা জন্মগ্রহণ করেছে বা দুই হাজার সালের পরে যারা জন্মগ্রহণ করেছে, তাদের অনলাইনে যেহেতু বাবা মায়ের জন্ম নিবন্ধন করা থাকে, সেক্ষেত্রে কোনো ধরনের ভেজাল হয় না। আর যাদের জন্ম হচ্ছে উনিশশো আশি সালে বা উনিশশো একাত্তর সালে, তাদের যেহেতু বাবা মায়ের অনলাইনে জন্ম নিবন্ধন করা থাকে না, সেক্ষেত্রেই আমরা বিভিন্ন ধরনের ভেজাল হয়ে থাকে অনলাইনে জন্ম নিবন্ধন করতে গেলে। তো সেই বিষয়গুলোই আজকে এ টু জেড দেখাবো, যেন আপনি আপনার বয়স্ক যে বাবা মা বা অন্য যে মুরব্বী আছে তাদের অনলাইনে আবেদনটি করতে পারেন খুব সহজে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে বলে রাখছি, আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের টেক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদনের জন্য প্রথমে আপনাকে বাংলাদেশের জন্ম নিবন্ধনের যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেখানে আসতে হবে। এই মুহূর্তে সেই ওয়েবসাইটটা আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর এই ইউআরএলটা অলরেডি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি জাস্ট সেখানে ক্লিক করা মাত্রই এই ওয়েবসাইটে চলে আসবেন। সো আমি ধরে নিচ্ছি আপনি সেই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে এসেছেন। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধনের আবেদন করব, সো এখানে জন্ম নিবন্ধন নামে একটি অপশন আছে। আমরা জাস্ট মাউসটা রাখলেই আপনি সর্বশেষে জন্ম নিবন্ধন আবেদন নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপরে প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে জন্ম নিবন্ধন আবেদনের জন্য দুটি অপশন আছে, জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা। তো আমরা যে ব্যক্তি জন্ম নিবন্ধনের আবেদন করছি সে যেহেতু বয়স্ক, তো আমি আপনাদের সাজেস্ট করব এখানে স্থায়ী ঠিকানাটাই আপনি সিলেক্ট করবেন। আর সেই মানুষটি যদি দেশের বাইরে থাকে, দেশের বাইরে থেকে আপনি চাচ্ছেন তার জন্ম নিবন্ধন আবেদন করতে, সেক্ষেত্রে আপনি নিচের অপশনটি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশ দূতাবাসে জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, এই অপশনটি সিলেক্ট করতে হবে এবং এইখানে একটি দেশ সিলেক্ট করে দিবেন যে দেশে উনি থাকে। সাপোজ আমি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে অস্ট্রেলিয়া সিলেক্ট করছি এবং এর পরবর্তীতে কোন সিটিতে থাকে সেটা সিলেক্ট করে দিতে হবে। সরি, এটা হচ্ছে আপনার ওই সিটিতে বাংলাদেশের দূতাবাস কী কী আছে অলরেডি এটা অটো দেখাবে। সো সাপোজ আমি সিডনি সিলেক্ট করলাম এবং সিডনির যে অফিসটা আছে বাংলাদেশ দূতাবাসের সেটা অলরেডি সিলেক্ট হয়ে যাবে। এর পরবর্তীতে আপনারা পরবর্তী অপশানে ক্লিক করবেন। তো আমি যে ব্যক্তির হচ্ছে জন্ম নিবন্ধনের আবেদন করছি সে যেহেতু বাংলাদেশি থাকে, যার কারণে আমি এটা তুলে দিচ্ছি। এরপরে আমি স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করব এবং পরবর্তী অপশানে ক্লিক করছি।
সো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে জন্ম নিবন্ধন আবেদনের জন্য নিবন্ধনাধীন যে ব্যক্তি আছে সে ব্যক্তির পরিচিতি দিতে হবে। সাপোজ এখানে দেখতে পাচ্ছেন যে সে ব্যক্তির নামের প্রথম অংশ এবং শেষ অংশ বাংলায় লিখতে হবে এবং এখানে নামের প্রথম অংশ এবং শেষ অংশ ইংরেজিতে এবং বাকি যে ফিল্ডগুলো সেগুলো দিতে হবে। তো চলুন সেগুলো দিয়ে দিই। নামের প্রথম ও শেষ অংশ বাংলায় এবং ইংরেজিতে দেওয়ার পর আমরা এখানে সে ব্যক্তির জন্ম তারিখটি সিলেক্ট করে দিব। সো আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যদি নর্মালি বসিয়ে দেন, প্রথমে ডেট, এরপরে অবলিক দিয়ে মান্থ, এরপরে ইয়ার দেন তাহলে হবে, অথবা আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা প্রথমে ইয়ারটা সিলেক্ট করব। সো আমি ইয়ারটা সিলেক্ট করে দিচ্ছি এখানে। ইয়ার সিলেক্ট করার পরে আমরা এখানে মান্থ সিলেক্ট করব, মান্থ, এরপরে আমরা ডেটটা সিলেক্ট করব এখানে। সো এইখানে এখন দেখতে পাচ্ছেন যে জন্ম তারিখ আমরা যেটা সিলেক্ট করেছি সে অনুযায়ী কি কি ডকুমেন্ট আমাদের আপলোড করতে হবে সেটা বলে দিচ্ছে। তো সে ব্যক্তির হচ্ছে যে চিকিৎসক কর্তৃক হচ্ছে প্রত্যয়নপত্র সেটা দিতে হবে, আপলোড করতে হবে, বা সেই ব্যক্তির যদি প্রাথমিক শিক্ষা সমাপনী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকে, কোনো আর কি সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেট আপলোড করতে হবে। আর এর পাশাপাশি নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই ব্যক্তির হচ্ছে এক কথায় যে আপনি যদি জাতীয় পরিচয়পত্র থাকে বা পাসপোর্ট থাকে তাহলে সেগুলো আপলোড করতে পারেন, অথবা জমি সংক্রান্ত দলিলের খাজনা কর পরিশোধের যে রসিদ সেটাও দিতে পারেন। সো ডকুমেন্ট যেহেতু আছে আমরা এই অপশনটা ইয়েস করব, ক্লিক করব এবং ক্লিক করার পরে এটা দেখতে পাচ্ছেন যে পিতামাতার কততম সন্তান সেটা আমরা এখানে সিলেক্ট করে দিব এবং লিঙ্গ সিলেক্ট করে দিব এখানে। এর পাশাপাশি সে ব্যক্তির যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্র নম্বরটা, এটা যেহেতু অপশনাল ফিল্ড দিতে হবে এমন না, যদি থাকে তাহলে আমি সাজেস্ট করব সেটা নাম্বারটা দিয়ে দিবেন এখানে। নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতির যে ফিল্ডগুলো আছে সবগুলো ফিল আপ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে জন্মস্থানের ঠিকানা। সো আমরা এখন জন্মস্থানের যে ঠিকানাটা সব ফিল্ডগুলো পূরণ করে দিব আবার। সো অটো সিলেক্ট করে আছে এবং এর পাশাপাশি আমরা বিভাগ সিলেক্ট করব, জেলা, এরপরে সিটি কর্পোরেশন, পৌরসভা, ওয়ার্ড, এবং এখন দেখতে পাচ্ছেন যে ডাকঘর আছে, গ্রাম আছে এবং এক পাশে ইংরেজিতে লিখতে হবে এবং এক পাশে বাংলায়। সো আমি এটা দিয়ে দিচ্ছি। ডাকঘর এবং গ্রাম দেওয়ার পরে আপনি নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বাসা ও সড়ক। তো এটা যদি ভোটার এনআইডি কার্ডে থাকে সে ব্যক্তি, তাহলে আপনি সেটা এখানে বসিয়ে দিবেন। আর এই ফিল্ডটা যেহেতু স্টার মার্ক করা নেই, সো অপশনাল যেহেতু আপনার না দিলেও চলবে। তো এরপরে আমরা হচ্ছে পরবর্তী অপশনে ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন যে নিবন্ধনের আবেদনের জন্য আমরা হচ্ছে সে ব্যক্তির পিতার তথ্য এবং মাতার তথ্যগুলো দিয়ে দিব। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় কি যে দুই হাজার সালের পরে যারা জন্মগ্রহণ করে তাদের হচ্ছে পিতা মাতার যেহেতু অনলাইনে আবেদন করাই থাকে, সেক্ষেত্রে জাস্ট পিতার জন্ম নিবন্ধন এবং জন্ম তারিখ দিলেই তাদের হচ্ছে ইনফরমেশনগুলো চলে আসে। তো আমি যে ব্যক্তির আবেদন করছি তার যেহেতু পিতামাতার অনলাইনে জন্ম নিবন্ধন করা নেই, সেক্ষেত্রে আমরা এখানে জাস্ট নামগুলো দিয়ে দিব, জন্ম তারিখ এই ফিল্ড দুটো বাদ দিয়ে বাকি অপশনগুলো লিখে দিব। তো চলুন সেটা দিয়ে দিই। সো যেমনটি দেখতে পাচ্ছেন, আমি যে ব্যক্তির হচ্ছে জন্ম নিবন্ধনে আবেদন করছি তার যেহেতু পিতামাতার অনলাইনে জন্ম নিবন্ধন আবেদন করা নেই, তার জন্য আমি হচ্ছে পিতার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখটা স্কিপ করছি এবং এর পাশাপাশি এখানে তার হচ্ছে পিতার নাম হচ্ছে বাংলায় দিয়ে দিয়েছি এবং ইংরেজিতে হচ্ছে পিতার নামটা দিয়ে দিব। এবং এই যে জাতীয় পরিচয়পত্র নম্বর যদি থাকে তাহলে দিয়ে দিবেন, আর এটা যেহেতু অপশনাল না দিলেও চলবে। এবং এর পাশাপাশি পিতার যে জাতীয়তা আমরা এটা সিলেক্ট করে দিব বাংলাদেশি। সেমভাবে আমরা মাতার যে ইনফরমেশনটা, মাতার নাম বাংলা ইংরেজিতে এবং মাতার যে জাতীয়তা সেটা সিলেক্ট করে দিব। তো চলুন সেটা দিয়ে দিই। মাতার নাম বাংলায় এবং ইংরেজিতে দেওয়ার পর আমরা এখন পরবর্তী অপশনে ক্লিক করব। সো আমি পরবর্তী অপশনে ক্লিক করছি। সো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের জন্ম নিবন্ধন আবেদনের জন্য স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা দিতে হবে। চলুন সেটা সিলেক্ট করে দিই। সেমভাবে আমরা প্রথমে যে ইনফরমেশনগুলো দিয়েছি সেগুলোই আমরা আবার সিলেক্ট করে দিব। সো এখন দেখতে পাচ্ছেন যে নিচের যে দুটি অপশন আছে সেমভাবে আমাদের একপাশে বাংলায় একপাশে ইংরেজিতে লিখতে হবে, ডাকঘর এবং গ্রাম। ডাকঘর এবং গ্রাম ফিল্ড দুটি দেওয়ার পরে বাসার সড়ক যেহেতু অপশনাল, সো আমি এই ফিল্ডটি দিচ্ছি না। এখন আপনি দেখতে পাচ্ছেন যে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই হয়, সো এই ফিল্ডটা আমাদেরকে আবার পূরণ করতে হবে না, জাস্ট আপনি এটাকে চেক মার্ক করে দিবেন, তাহলে অটো যে ডেটাগুলো আছে সেটা অটো ফিল্ড হয়ে যাবে। সো আমাদের উপরের ডেটা এবং নিচের যে বর্তমান ঠিকানা সবগুলো দেওয়ার পরে আমরা এখানে পরবর্তী অপশনে আবার ক্লিক করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জন্ম নিবন্ধনে আবেদনের জন্য আবেদনকারীর প্রত্যয়ন আঠারো বছরের নিম্নে বয়স হলে তাহার পিতা মাতা হচ্ছে আইনানুগভাবে তাদের হচ্ছে অভিভাবক হয়ে থাকে। তো এইখানে যে আবেদন করছে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক কি সেটা হচ্ছে সিলেক্ট করতে হবে। তো যদি অন্যান্য সিলেক্ট করেন আপনি, তাহলে এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, অন্যান্য সিলেক্ট করলে সেই ব্যক্তির হচ্ছে নিবন্ধন নম্বর, জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্রের নম্বর এবং এই যে চারটা ফিল্ড, এই ফিল্ডগুলো পূরণ করতে হবে। অ্যাটলিস্ট নিচের দুটো না দিলেও উপরে যে স্টার মার্ক করা আছে জন্ম নিবন্ধন নম্বর এবং তারিখ, এই দুটি দিতে হবে। সাপোজ আমি অন্যান্য সিলেক্ট করলে, আর যদি নিজ সিলেক্ট করি তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি নামটা চলে এসেছে, সেটা আপনারা দিতে পারেন। এবং নিচে বলা হয়েছে যে আইনের দুইয়ের ক ধারা অনুযায়ী নিযুক্ত অভিভাবকের উপযুক্ত প্রমাণ সংযুক্ত করতে হবে, যেটা আমরা এখন আপলোড করব কিছুক্ষণ পরে। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে আমরা যাবতীয় যত কিছু ইনফরমেশন দিচ্ছি সবগুলো সঠিক।
সো আমরা এটা চেকমার্কটা সিলেক্ট করে দিব এবং আমরা যে ডকুমেন্টগুলো এখন আপলোড করব সেটা হচ্ছে আসল বিষয়। সেই ডকুমেন্টগুলো আপনি কি কি ফরম্যাটে এখানে আপলোড করতে পারবেন এখানে বলে দেওয়া হয়েছে। সেই ডকুমেন্টগুলো হচ্ছে জেপিজি, জেপিইজি এবং পিএনজি, তার মানে তিনটা ইমেজ ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন সেই ডকুমেন্টগুলো। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা এখানে বলছে যে আপনি যে ডকুমেন্টগুলো আবেদন করবেন সেটা যেন দুই এমবি বা দুই মেগাবাইটের বেশি না হয়। দুই মেগাবাইটের বেশি হলে সেটা আপলোড দিবে না। সো আপনি দুই মেগাবাইটের কম ফাইল হচ্ছে আপলোড করবেন। তো চলুন সেটা সংযুক্ত করি। সো আমি যে ব্যক্তির এখন জন্ম নিবন্ধনের আবেদন করছি তার যদি শিক্ষাগত যোগ্যতার কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেই সার্টিফিকেটগুলো আপনি আপলোড করে দিবেন। আর যদি সার্টিফিকেট না থাকে তাহলে আপনি জাস্ট আপনার সে ব্যক্তির ভোটার আইডি কার্ডটা আপলোড করলেও চলবে। তো চলুন সেটা আপলোড করি। তার জন্য আমরা সংযোজন অপশনে ক্লিক করব। এরপরে আমরা সেই ফাইলটা সিলেক্ট করে দিব, পিএনজি ফাইল। আমি সিলেক্ট করার পরে আমাদের ডকুমেন্টটা বলে দিতে হবে আমরা কি ধরনের ডকুমেন্ট এখানে আবেদন আপলোড করছি। সো আমি এই অপশনটা সিলেক্ট করছি, যেহেতু এটা হচ্ছে একটা এনআইডি বা ভোটার আইডি কার্ড। এরপরে আমরা স্টার্ট বাটনে ক্লিক করলেই সেটা ফাইলটা আপলোড হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন যে আরও এখানে ফাইল চাচ্ছে। সো আপনি সংযোজন হিসাবে সে ব্যক্তির অন্য কোনো ফাইল, আপনাদের ফ্যামিলির যে পরিবারের যে ফাইল আছে, পরিবারের যে সার্টিফিকেট আছে বা আপনার ফ্যামিলির যে হচ্ছে ভোটার আইডি কার্ডগুলো আছে সেগুলো আপলোড করতে পারেন। সেটা করে দিই, চলুন। সো আমি আরেকটি ভোটার আইডি কার্ড আপলোড করছি এখানে, বা এটা আমি এই যে চিকিৎসক কর্তৃক যেহেতু দুটি অপশন রেখেছে, আপনি চাইলে এটাও সিলেক্ট করে দিতে পারেন। দেন হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন যে দুটি ফর্মে দুটি হচ্ছে ডকুমেন্ট আপলোড করেছি। এরপরে আমি জাস্ট পরবর্তী অপশনে ক্লিক করব এবং এবং সমস্ত কিছু ডিটেলস আমাদের দেখাচ্ছে। এতক্ষণ ধরে যতগুলো ইনফরমেশন আমরা হচ্ছে এখানে হচ্ছে ইনপুট দিচ্ছিলাম সবগুলোই আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি এখানে বলে দিয়েছে, আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নিন। কারণ মনে রাখবেন একবার যখন আমরা হচ্ছে এই যে তথ্যগুলো সাবমিট করব এটা পরবর্তীবারে পরবর্তীতে কিন্তু এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। সো আপনি ভালোভাবে এখানে দেখে নেবেন। তো আমি হচ্ছে যেহেতু ইউটিউবে বিভিন্ন ধরনের তথ্য দেখালে বিভিন্ন ধরনের ঝামেলা হয় ভিডিওর, তো যার কারণে আমি হচ্ছে তথ্যগুলো একটু হাইড করে রেখেছি। সো আপনি দেখতে পাচ্ছেন এখানে যে ইমেল, ফোন নম্বর এবং ওটিপি দিয়ে ভেরিফাই করার পর আমাদের এটা সাবমিট করতে হবে। এর আগে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় এখানে বলে দিয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে মোবাইল নম্বরে আপনি হচ্ছে ওটিপি ভেরিফাই করবেন, আর বিদেশে অবস্থিত যারা আছে বাংলাদেশের দূতাবাসের মধ্যে মাধ্যমে হচ্ছে এটা ভেরিফাই করবে, সেক্ষেত্রে তাদের ইমেলটা বসাবে, ইমেলে সেই ইমেলে ওটিপি যাবে এবং ওটিপি সাবমিট করার পরে দেন হচ্ছে এটা পূরণ হবে। সো আমি দুটো দিয়ে দিচ্ছি, আমি জাস্ট এখানে একটা মেল বসিয়ে দিব।
এরপরে একটা হচ্ছে সচল ফোন নাম্বার দিয়ে দেবো, যার মাধ্যমে আমরা ওটিপিটি ভেরিফাই করব। সো ওটিপি ভেরিফাই করার জন্য আমি জাস্ট ওটিপি পাঠানো অপশনে ক্লিক করছি। সো অলরেডি আমার ফোনে ওটিপি চলে এসেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে দশ মিনিট সময় দিবে আপনাকে সেই ওটিপিটি বসানোর জন্য, এবং দশ মিনিটের পর যদি আপনি ওটিপিটি না পান সেক্ষেত্রে আবার ওটিপি পাঠানো অপশনে ক্লিক করবেন। ওটিপিটি বসানোর পরে আমরা জাস্ট সাবমিট অপশনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয়ে গেছে এবং এইখানে আপনি একটা আবেদনপত্রের নম্বর দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি আপনাদের যে কাগজপত্রগুলো এগুলো কবে নিয়ে যেতে হবে এখানে একটি সম্ভাব্য তারিখ দেখতে পাচ্ছেন। সো এই তারিখের মধ্যেই আমাদেরকে হচ্ছে আমাদের ডকুমেন্টগুলো আমাদের পৌরসভা বা উপজেলায় জমা দিতে হবে। আপনি যেদিন আপনার উপজেলা বা পৌরসভায় যাবেন আপনার ডকুমেন্টগুলো জমা দেওয়ার জন্য, সো সেই সময়ে আপনাকে এখান থেকে একটি আবেদনপত্র প্রিন্ট করতে হবে, যেটা আমরা জাস্ট কিছুক্ষণ আগে সাবমিট করলাম। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র প্রিন্ট নামে একটি অপশন আছে, আপনি এই অপশনে ক্লিক করতে পারেন। তো কিছু কিছু সময়ে হঠাৎ করে আপনি আপনি যখন আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করবেন দেখবেন যে সেটা নাও আসতে পারে। তার জন্য আবেদনপত্রটি প্রিন্ট করার জন্য আমরা জাস্ট এইটা নাম্বারটা কপি করে নিব, এরপরে আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে সেশন এক্সপায়ার হয়ে গেছে, যার কারণে এখানে দেখাচ্ছে না। তো এখানে যদি না পান আপনি তাহলে এই যে জন্ম নিবন্ধনে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এই অপশনে ক্লিক করবেন এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের ধরনটা হচ্ছে জন্ম নিবন্ধনের আবেদন, এটা সিলেক্ট করে অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিতে হবে এবং এইখানে যে ব্যক্তির আমরা কিছুক্ষণ আগে নিবন্ধন করলাম তার হচ্ছে জন্ম তারিখটা দিয়ে দিতে হবে। সো আমি এটা দিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা দেওয়ার পরে জাস্ট আমরা প্রিন্ট অপশনে ক্লিক করলেই আমরা হচ্ছে আবেদনপত্রটি পেয়ে যাব। দেন এটা আপনি সেভ করে নেবেন আপনার কম্পিউটারে। জন্ম নিবন্ধনের আবেদনটি সাবমিট করার পর এর পরবর্তী আপনার কাজ হচ্ছে যেটা আপনি সাবমিট করলেন এবং পিডিএফ ফাইলটা পেলেন সেটা আপনি একটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন এবং যেই ডকুমেন্টগুলো আপনি হচ্ছে অ্যাটাচ করেছিলেন বা সংযুক্ত করেছিলেন সেই ডকুমেন্টগুলো প্রিন্ট করে আপনি আপনার নিকটস্থ পৌরসভা অথবা আপনি যদি পৌরসভার বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে উপজেলায় যেখানে আপনাদের জন্ম নিবন্ধনের কাজগুলো করা হয়ে থাকে সেখানে সাবমিট করলেই তার পরবর্তীতে আপনার এই কাজগুলো যখন সম্পূর্ণ হয়ে যাবে পরবর্তীতে আপনার মোবাইল নম্বরের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কবে আপনি আপনার এই কাগজগুলো নিতে পারবেন। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। I hope আমার এই ভিডিওটি আপনাদের জন্য ইউজফুল ছিল, বিশেষ করে হচ্ছে যাদের হচ্ছে বয়স্ক মানুষ, যাদের হচ্ছে বিভিন্ন কাজে জন্ম সনদগুলো প্রয়োজন হয়ে থাকে, ইভেন কি মৃত্যু সনদগুলো প্রয়োজন হয়ে থাকে, তো সেটার জন্য I hope যে আপনাদের এই ভিডিওটা খুবই ইউজফুল ছিল আপনাদের জন্য। তো আমার এই ভিডিওটা এ পর্যন্তই। এছাড়াও আপনার যদি জন্ম নিবন্ধনের সংশোধন করার লাগে সেক্ষেত্রেও আমার আই বাটনে আপনি ভিডিও পাওয়া পেয়ে যাবেন কীভাবে জন্ম নিবন্ধন সংশোধন করবেন, তো সেই ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।